তৃতীয় টুল।
প্রথম টুল।
আপনি কি জানেন আজকাল অনেকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ইনকাম করছে? সবচেয়ে মজার ব্যাপার হলো কোনো বিনিয়োগ ছাড়াই ইনকাম। শুধু আপনাকে জানতে হবে সঠিক টুল আর সঠিক ব্যবহার। ডিজিটাল যুগে দক্ষতা অর্জন করা এখন সময়ের ব্যাপার মাত্র। আজ আমি আপনাদেরকে দেখাবো তিনটা ফ্রি AI টুল, যেগুলো ব্যবহার করে আপনারা আপনাদের অনলাইন ইনকাম জার্নি শুরু করতে পারেন একদম শূন্য থেকে।
প্রথম টুল ChatGPT। AI blog, স্ক্রিপ্ট, সোশ্যাল মিডিয়ার কন্টেন্টও লিখতে পারে। তুমি শুধু আইডিয়া দাও, ChatGPT দেবে প্রফেশনাল লেখা। ফিভার বা আপওয়ার্কে এগুলো বিক্রি করতে পারো নিজের ইউটিউব চ্যানেলের জন্যও।
Canva Magic Studio। AI দিয়ে তুমি থাম্বনেল, পোস্টার, রিল গ্রাফিক্স তৈরি করতে পারো। এগুলো ফিভার, ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে বিক্রি করা যায়, অথবা নিজের ব্র্যান্ড তৈরি করে সাফল্যের পথ খুলতে পারো।
তৃতীয় টুল HeyGen বা Pictory AI।
এই টুল দিয়ে তুমি শুধু স্ক্রিপ্ট লিখে দিলেই AI নিজে থেকে ভিডিও বানিয়ে দেবে, ভয়েস ওভার সহ।
মানে এখন ভিডিও বানাতে ক্যামেরা বা মাইক কিছুই দরকার নেই।
এই টুলগুলো ব্যবহার করে অনেক মানুষ অনলাইনে ইনকাম করছেন। আপনিও আজ থেকে আপনার এই নতুন যাত্রা শুরু করতে পারেন। ল্যাপটপ অথবা স্মার্টফোন ব্যবহার করেই কাজগুলো সম্ভব। এখন আপনার কাছে প্রশ্ন, কোন টুল দিয়ে ইনকামের পথ শুরু করবেন? কমেন্টে আপনার পছন্দের টুল জানান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।